Hello my dear friends, welcome back to my channel. আজকে তোমাদের সামনে আমি তোমাদের দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নের অন্তর্গত সাজ ভেসে গেছে এই গল্পটির দ্বিতীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। প্রথম পর্বে 103টি এমসিকিউ টাইপ প্রশ্নোত্তর আলোচনা করার পর দ্বিতীয় পর্বে আরও 100টি প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। তাই যারা আগের পর্বের ভিডিওগুলি দেখোনি, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি চ্যানেলের প্লেলিস্ট থেকে প্রথম পর্বের 103টি ভিডিও দেখতে থাকো। আজকে 104 নম্বর থেকে শুরু হয়েছে। দেখো, কিন্তু সে বড় লাজুক। কে বড় লাজুক? হিরো আকাশ আলী। নেক্সট, পিছনেই আছে দরজার কাছে। কে পিছনেই আছে? হিরো আকাশ আলী। নেক্সট, গানের দলের তবলচির নাম কি? নারায়ণ বাবু। পরের প্রশ্ন, বাবুবাড়ির গাঁজাখোর উড়ুক্কু মাস্তান ছেলেটি কে? নারায়ণ বাবু। নেক্সট, নারায়ণবাবুর বাড়ি কোথায়? মাদারহাটির পাশের গ্রাম। 109, ভদ্রলোকের গা। কাদের গাকে ভদ্রলোকের গা বলা হয়েছে? নারায়ণবাবুদের গাকে ভদ্রলোকের গা বলা হয়েছে। নেক্সট, 110 নম্বর প্রশ্নোত্তর, নারায়ণ তবলচির বাবার নাম কি? ননী মুখুজ্জে। নারায়ণ তবলচির বাবা ননী মুখুজ্জে পেশায় কী ছিলেন? পোস্টমাস্টার। নেক্সট, নারায়ণ তবলচি কোন ক্লাসে পড়তে পড়তে স্বাধীনতার স্রোতে ভাসমান হয়ে বেরিয়ে পড়েছিল? ক্লাস ফোরে। 113, স্বাধীনতার স্রোতে ভাসমান বলতে কি বোঝানো হয়েছে? অসৎ সঙ্গে মিশে মদ, তাড়ি, গাঁজা, ভাং খেতে বেরিয়ে পড়াকে ব্যঙ্গ করে স্বাধীনতার সাথে ভাসমান বলা হয়েছে। পরের প্রশ্ন, কিন্তু সেও শিল্পী ছেলে। কাকে শিল্পী ছেলে বলা হয়েছে? নারায়ণ তবলচিকে। নেক্সট, নারায়ণ তবলচি কাকে তাক লাগিয়ে দিয়েছিল? তবলায় ঠুংরি গায়ে ওস্তাদ হাবল গোসাইকে তাক লাগিয়ে দিয়েছিল। গোসাই বানানে সব ক্ষেত্রেই গয়কারের মাথায় একটা চন্দ্রবিন্দু হবে, সেটা মিস্টেক হয়েছে। নেক্সট, আয়শালা সঙ্গধর। কে কাকে কথাটি বলেছিল? হাবল গোসাই নারায়ণ তবলচিকে বলেছিল। সমফাকের মুখে কার থাপ্পড় মারা অভ্যাস? হাবল গোসাইয়ের। সমফাক বলতে কি বোঝায়? সঙ্গীতের ক্ষেত্রে তালের প্রথম বিভাগের প্রথম মাত্রাকে সমফাক বলা হয়। 119, একে তো সব সময় মাথার মধ্যে ড্যাশ বাজে, শূন্যস্থান পূরণ করো। ভোঁ। নেক্সট শূন্যস্থান, অগত্যা ড্যাশ জুটেছে বেউলো দলে, শূন্যস্থানে বসবে নারায়ণ। 121 নম্বর প্রশ্নোত্তর, ব্লক অফিসে দলের সঙ্গে রিপ্রেজেন্টেশনে কে এসেছে? নারায়ণ তবলচি। পরের প্রশ্ন, নারায়ণ তবলচির ব্লক অফিসে দলের সঙ্গে আসার কারণ কি? একজন বাবু সঙ্গে থাকা ভালো, যদি অফিসে কেউ পাত্তা না দেয় তাই।
রিপ্রেজেন্টেশন শব্দের অর্থ কী? প্রতিনিধিত্ব। পরের প্রশ্ন, তাহলে তুমিই চাঁদ সওদাগর? উক্তিটির বক্তাকে? অফিসার। 125, তাহলে তুমিই চাঁদ সদাগর দলে কে চাঁদ সদাগরের পাঠ করে? মৈলবাস। নেক্সট, ও ছিল এক সময় এলাকার সেরা পালোয়ান, উক্তিটির বক্তাকে? মতি চৌকিদার। 127 নম্বর প্রশ্নোত্তর, এক সময় এলাকার সেরা পালোয়ান কে ছিল? মৈলবাস। মালামতে ওর জুড়ি ছিল না, কার মালামতে জুড়ি ছিল না? মৈলবাসের। মালামো কি? কুস্তি বা মল্লযুদ্ধ। পরের প্রশ্ন, মালামতে জয়লাভ করায় মৈলবাসের ঘরে কতগুলি মেডেল আছে? 7টি। 131, নতুন গামছা যে কত পেয়েছিল হিসাব নেই, কে কেন নতুন গামছা পেয়েছিল? মৈলবাস মালামতে জয়লাভ করে প্রচুর নতুন গামছা পেয়েছিল। 132, মৈলবাস মালামতে জয়লাভ করায় কারা তাকে পেতলের ঘোড়া দিয়েছিল? মৌরিগার বাবুরা। জেনে নেব 133 নম্বর প্রশ্নোত্তর, মৌরিগাঁয়ের বাবুরা মৈলবাসের সাথে মালামো লড়তে কোথা থেকে পালোয়ান হায়ার করে এনেছিল? পশ্চিম থেকে। দেখো বইতে এই বানানটাই আছে, তাই এই বানানটাই লিখেছি। 134, মৌরিগাঁয়ের বাবুরা মৈলবাসের সাথে মালামো লড়তে পশ্চিম থেকে যে পালোয়ানকে হায়ার করে এনেছিল তার নাম কি? ভকতরাম। নেক্সট, তাকেও ধুলোপিট করেছিল আমাদের মৈলবাস, এখানে কার কথা বলা হয়েছে? ভকতরামকে, মানে ভকতরামের কথা বলা হয়েছে। নেক্সট, কিন্তু শরীরে ব্যামো ঢুকলো, এখানে এখন ভেতরটা ঝাঁঝরা, কার শরীরের কথা বলা হয়েছে? মৈলবাসের শরীরের কথা। 137, অফিসার কেমন করে জানবেন এসব? অফিসার কোন কথাগুলি জানেন না? মৈলবাস যে কত বড় পালোয়ান সে কথা অফিসার জানেন না। জেনে নেব 138 নম্বর প্রশ্নোত্তর, কোন সময়ে দিনক্ষণ দেখে গ্রামে গ্রামে মালামো হয়? খরার 2-3 মাস বৃষ্টির আশায় মালামো হয়। নেক্সট, মালামোতে কত জোড়া ঢোল বাজে? এক জোড়া। ঢোলের বোল ভারী মজার, ঢোলের বোলটি উল্লেখ করো। চোল ঢিপা কাঠি ঢিপ ঢিপাং ওই শালাগে চিৎপটাং। নেক্সট, গল্পে উল্লিখিত দুই ঢুলির নাম লেখো। গগন ও পবন, এনারা দুই ভাই। পরের প্রশ্ন, জোয়ানেরা যখন মাটিতে দাপাদাপি করে তখন গগন পবন তাদের ঘিরে কি করতে থাকে? দ্রুত তালে ঢাক বাজাতে থাকে, চিৎপটাং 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 শব্দে। পরের প্রশ্ন, একজন চিৎপটাং হলে হলে তেহাইয়ের শ্বাস ছাড়া কোন আওয়াজটি ওঠে? এখানে দেখো এই কথাটা ডবল হয়ে গেছে, হলে হলে।
কোন আওয়াজটি ওঠে? উত্তর হবে ডুড্ডুম। নেক্সট, কারা গলা ফাটিয়ে চিৎকার করে ওঠে? হাজার গ্রামীণ মানুষেরা। 145, হাসিটি হাজার বছরের। কাদের হাসি হাজার বছরের? মালামো দেখতে আসা গ্রামের বৌঝিদের হাসি। 146 নম্বরের শূন্যস্থান, একদা মৈলবাস ছিল ড্যাশ পালোয়ান। পরের প্রশ্ন, চাঁদ সদাগর হতে গেলে কত হাত বুকের ছাতি হতে হবে? 1.25 হাত। নেক্সট, সাবধানে চ্যাংমুড়ি কানি উক্তিটি কে কেমনভাবে করেন? ভয়ঙ্কর গর্জন করে চাঁদ সদাগর উক্তিটি করেন। নেক্সট, চাঁদ সদাগরের পোশাকের বিবরণ দাও। দেখো উত্তরটি, মাথায় লাল ঝলমলে পাগড়ি, গায়ে লাল রেশমি বেনিয়ান রাংতার কাজ করা, পরনে মাল কোচা করা লাল কাপড়, হাতে হিনতালের লাঠি, উঁচু হয়ে থাকা মুখ, পাকানো বিশাল গোঁফ, কপালে লাল ফোঁটা। নেক্সট প্রশ্নটি আলোচনা করব, তার আগে বলি অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। কেমন লাগছে আলোচনা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে ভুলো না। আর আমার চ্যানেলের গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর আমার চ্যানেলের অল টাইম প্লেলিস্ট ফলো করো তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখার জন্য। 150 নম্বর প্রশ্ন, সাজঘর থেকে হুঙ্কার দিতে দিতে আসরে আসে কে? চাঁদ সদাগর। নেক্সট, সাজঘর থেকে হুঙ্কার দিতে দিতে আসরে আসে চাঁদ সদাগর হুঙ্কার দিতে দিতে কি বলে? জয় শম্ভো জয় শম্ভো বলে। নেক্সট, বলো হে চাঁদ সদাগর একবার পার্ট বলো শুনি উক্তিটির বক্তাকে? অফিসার। 152, লজ্জা করছে স্যার, সরকারি আপিস বটে কি না, আসরে হলে বক্তাকে? মতি চৌকিদার। 153 নম্বর, একবার তো শুনি, নইলে কেমন করে বুঝবো যে সত্যি আছে তোমাদের বেহুলার দল? কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে? অফিসার মতি চৌকিদারকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে। 154, মতি চৌকিদারের বেহুলার দল কত বছর মানে কত পুরুষের? 3 পুরুষের। 155, কে কার আমলে বেহুলার দলের পালাটা লিখেছিল? নিবাস আলী গোমস্তা মতি চৌকিদারের কর্তা বাবার আমলে পালাটা লিখেছিল। 156, সেই খাতাটা এখনও আছে, কোন খাতার কথা বলা হয়েছে? মতি চৌকিদারের কর্তা বাবার আমলের নিবাস আলীর লেখা পালার খাতার কথা বলা হয়েছে। নেক্সট, বিশ্বাস না হলে এনকোয়ারি করে আসুন, কে কোন বিষয়ে এনকোয়ারি করতে বলেছে? মতি চৌকিদার তার কর্তা বাবার আমলের নিবাস আলীর লেখা পালার খাতার বিষয়ে এনকোয়ারি করতে বলেছে। নেক্সট, আমার দাদা এখনও বেঁচে আছে স্যার, তার মুখে শুনবেন উক্তিটির বক্তাকে? বাহাস্তুল্লাহ। 159, ছেলেবেলায় তিনি বেহুলো সাজতেন, কে ছেলেবেলায় বেহুলা সাজতেন? বাহাস্তুল্লার দাদা। পরের প্রশ্ন, তেমন বেহুলো আর হবে না স্যার, কার মতো বেহুলা আর হবে না? বাহাস্তুল্লার দাদার মতো বেহুলা আর হবে না।
161 নম্বর প্রশ্ন, কাদের কেষ্টযাত্রার দল ছিল? মৌরিতলার বাবুদের। 163, ওনারা 2 বছর আটকে রেখে রাধিকাকে, আবার বলছি প্রশ্নটা, 163 নম্বর, ওনারা 2 বছর আটকে রেখে রাধিকে করেছিলেন। কাকে কারা 2 বছর আটকে রেখে রাধিকা করেছিলেন? মৌরিতলার বাবুরা বাহাস্তুল্লার দাদাকে 2 বছর আটকে রেখে রাধিকা করেছিলেন। নেক্সট, মৌরিতলার বাবুরা বাহাস্তুল্লার দাদাকে 2 বছর আটকে রেখে রাধিকা করলে কিভাবে তাকে উদ্ধার করা হয়েছিল? গ্রামের লোক গিয়ে আসর থেকে তাকে তুলে এনেছিল। 165, খুব হ্যাঙ্গামা হয়েছিল স্যার, কাকে তুলে আনতে হাঙ্গামা হয়েছিল? বাহাস্তুল্লার দাদাকে আসর থেকে তুলে আনতে হাঙ্গামা হয়েছিল। পরের প্রশ্ন, বাঁশির মতো গলা আর চেহারাও সার তেমনি, কার গলা বাঁশির মতো? বাহাস্তুল্লার দাদার গলা। 167 নম্বর, কে অভিমানে আবার মুখ খুলেছিল? মৈলবাস। কে কেষ্টযাত্রার সাজ কিনতে টাকা পেয়েছে? লক্ষ্মীনারায়ণপুরের মনিরুদ্দি। পরের প্রশ্ন, সব গ্রামে কারা টাকা পাচ্ছে? বাবুদের যাত্রার দল। 170, মনিরুদ্দি সম্পর্কে মৈলবাসের কে হয় বা মৈলবাস এবং মনিরুদ্দির মধ্যে সম্পর্ক কি? ভাইরা ভাই। 171, সে বললে তোমরাও পাবে, কে মৈলবাসকে টাকা পাওয়ার কথা বলেছিল? মনিরুদ্দি। নেক্সট, বানে যে সাজের বাক্স ভেসে গেল, কোথায় এক বুক পানি হয়েছিল? মাদারহাটিতে। 173, চৌকিদার তুমি কিসের পার্ট করো বললে না তো? বক্তাকে? বক্তা হচ্ছে অফিসার। 174, সে সরকারি লোক, পরনে রাজপোশাক, তার দাপটে মাদারহাটি থরথর করে কাঁপে, তারও কালো মুখে লজ্জার রং ঝলকে ওঠে। কার দাপটে মাদারহাটি থরথর করে কাঁপে? মতি চৌকিদারের দাপটে। নেক্সট, মতি চৌকিদার গানের দলে কোন পার্ট করে? কখনো সঙালের পার্ট করে, কমিকের পার্টও করে, লেজ লাগিয়ে হনুমান সাজে, চাঁদ সদাগরের নৌকা ডুবিয়ে দেয়, আবার ফটিকচাঁদ কুম্ভকারও সাজে, আবার কখনো বিবেকের পার্ট করে গান গায়। পরের প্রশ্ন, না শোনালে দরখাস্ত পড়ে থাকবে চৌকিদার, কে কাকে কি না শোনালে দরখাস্ত পড়ে থাকবে বা কে কাকে কি শোনাতে বলেছে? অফিসার মতি চৌকিদারকে গান শোনাতে বলেছে। নেক্সট, এদিক ওদিকে তাকিয়ে মতি চৌকিদার সলজ্জভাবে হেসে কোন গান গাইতে চেয়েছে? ফটিক চাঁদের গান গাইতে চেয়েছে। পরের প্রশ্ন, ও কে ডাকলে রে ফটিক চাঁদ পিসে, আষাঢ় মাসে চাক ঘোরে না রইয়েছি বসে।
ওকে ডাকলে রে গানটি মতি চৌকিদার কেমন ভঙ্গিতে গেয়েছিল? আচমকা একটা লাফ দিয়ে অদ্ভুত ভঙ্গিতে গেয়ে ওঠে। পরের প্রশ্ন, আপিস শুদ্ধ তোলপাড় অমনি, এ ঘর ও ঘর কেরানি বাবুরা বেরিয়ে আসে। কার গান শুনে অফিস শুদ্ধ তোলপাড় হয়ে গিয়েছিল? মতি চৌকিদারের গান শুনে। নেক্সট, বিডিও সাহেব বাইরে, কৃষি অফিসার উকি মারেন, পৌর হেড ক্লার্ক বিরক্ত হয়ে গজগজ করেন। কার গান শুনে এমন অবস্থা হয়েছিল? মতি চৌকিদারের গান শুনে। 181, মতি চৌকিদারের গান শুনে কোন জায়গা পর্যন্ত ভিড় জমে গিয়েছে? বারান্দা পর্যন্ত। পরের প্রশ্ন, দেখো একটা শূন্যস্থান, মাঠের মধ্যে ড্যাশ কিছু দালান, একতলা। নেক্সট, দিনমান ড্যাশ লোকের আনাগোনা, চাষাভুষো। পরের প্রশ্ন, মিছিল, দাবি দেওয়া, রিলিফ, সেচ, সার কত রকম ড্যাশ, শূন্যস্থানে বসবে ফিরিস্তি। 185, জাতীয় সড়কের ধারে কোথায় এক সময় ফণিমনসা, কেয়া, ঝোপ আর বাজ পড়া তালগাছ ছিল? বাঁজাডাঙ্গায়। 186, বাজাডাঙ্গায় যেখানে আগে ফণিমনসা, কেয়া, ঝোপ আর বাজ পড়া তালগাছ ছিল সেখানে এখন কি আছে? বাড়ি আর ফুলবাগিচা। নেক্সট, কোন গাছের চিরল পাতা হাওয়ায় কাঁপে? ইউক্যালিপটাস গাছের। 188 নম্বর প্রশ্ন, খালের সাঁকোতে কিসের চাকা ঘটাং ঘটাং আওয়াজ করে কংক্রিটে গিয়ে উধাও হয়ে যায়? জিপ গাড়ির চাকা। পরের শূন্যস্থান, মাথার ওপর ড্যাশ তার, বিদ্যুতের। 190, দূর মাঠের দিগন্তে বিশাল কিসের সারি দেখা যায়? মঞ্চের সারি। নেক্সট, ফলকে লেখা আছে, ফলকে কি লেখা আছে? 11,000 ভোল্ট সাবধান, এই কথাটি লেখা আছে। 192, যেখানে 11,000 ভোল্ট সাবধান কথাটি লেখা আছে তার নিচে কি দেখা যায়? মরার মুন্ডু আর দুটো আড়াআড়ি হাড় দেখা যায়। পরের শূন্যস্থান, তার আশেপাশে ড্যাশ লাঙল ঠেলে, নির্ভীক চাষা। জেনে নেব 194 নম্বর প্রশ্নোত্তর। উর হট হেট হেট কে শব্দ করে? নির্ভীক চাষা। পরের প্রশ্ন, গানের দলে কার সাহসে সকলে সাহস পায়? মতি চৌকিদারের সাহসে। 196, সামনে এক পা বাড়িয়ে দৈত্যের মতো লোকটা বিকট গর্জন করে বলে উঠেছে। গর্জন করে লোকটা কি বলে ওঠে? খবরদার চ্যাংমুড়ি কানি, প্রাণ যদি চলে যায়, পুবের সূর্য যদি ওঠে পশ্চিমে, শিব ছাড়া ভজব না, স্পষ্ট কথা কহে দিলাম, দূর হয়ে যাও, দূর দূর দূর।
পরের প্রশ্ন, কারা হো হো করে হেসে ওঠেন? বাবুরা। নেক্সট, অমূল্য কার ছেলে? বাউরির ছেলে। 199, বাউরির ছেলে অমূল্য একটু কেশে এক কানের পেছনে হাত রেখে গেয়ে ওঠে। অমূল্য কোন গান গেয়ে ওঠে? দেখো গানটি, একো মাসো দুয়োরে মাসো তিনো মাসো যায় রে সোনার কমলা, জলে ভেইসে যায় রে সোনার কমলা, ও কি জলে ভেইসে যায় রে সোনার কমলা। 200 নম্বর প্রশ্ন, সত্যি বড় মিঠে গলা, কার গলা খুব মিষ্টি? অমূল্যের গলা। অমূল্যর সুরে কোন আবেগ আছে? আদিম আবেগ আছে। নেক্সট, দুই একজন বাবুর কেমন সঙের বাতিক আছে? ফোক সঙের বাতিক আছে। 103, তারা অভিভূত হন। কারা অভিভূত হন? যাদের ফোক সঙের বাতিক আছে তারা অমূল্যের গান শুনে অভিভূত হন। দ্বিতীয় পর্ব আমি শেষ করলাম 100টি প্রশ্নের মধ্যে দিয়ে। এরপরে তৃতীয়, চতুর্থ, পঞ্চম এভাবে করে সম্ভবত 5টি বা 6টি পর্বে আমি এই প্রশ্নোত্তরের ক্লাসটি এখান থেকে শেষ করব। তাই যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও। আমি এইভাবে টেক্সট খুঁটিয়ে প্রশ্নোত্তরের ক্লাসগুলি দিতে থাকবো, যা তোমাদের 100% আশা করছি উপকারে আসবে। অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial YouTube চ্যানেলটি।